শুধু দর্শক মণ্ডলী, আপনারা যাকে দেখছেন ওর নাম খোকা। ও এক সময় হাসত, খেলতো, বেড়াতো, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, তার বাবা, তার দাদা ছিলেন এই এলাকার জমিদার, অথচ সে আজ ভিখারি। নেশা মানুষকে কিভাবে তিলে তিলে ধ্বংস করে, নিঃস্ব করে দেয়, এটাই তার প্রমাণ।
ওর বাবা আছে, মা আছে?
না, বাবা মারা গেছে, মা আছে।
মানে ও কি বিয়ে করছে? খোকা বিয়ে করে নাই।
না না,
ওর মা আছে।
মা আছে।
মার বয়স কত?
মার বয়স ষাট সত্তর।
ষাট সত্তর। মা তো বৃদ্ধ হয়ে গেছে। মানে এই খোকাকে দেখার মতো কেউ নাই না?
আমার মা আম্মাই আছে।
কত বছর যাবত ওকে এইভাবে দেখেন?
আমি আজকে পনেরো বিশ বছর ধরে আছে, বিশ বছর।
পনেরো বিশ বছর যাবত। মানে আপনারা কি মানে কোনোভাবে ট্রাই করছেন যে ওকে একটু ভালো করা যায় কিনা বা ভালো পথে আনা যায় কিনা?
ভালো হতে যেমন ওরা মানে গোসল করায়, গোসল করায় একবারে কালি কুলি ভরায় রাখে, এই খানা দানা এমন খায় না, আর মাছ তুললা খাওয়ায়, মাছে খাওয়ায়, অর্ধেক ফেলায় দেয়, পানি দিলে ফেলায় দেয়, টাকা দিলে সিরালায়, এই ঘটনা চলতেছে।
হ্যাঁ হ্যাঁ,
আর খাইতে তো নিঃশ্বাস হুম
ও নেশা খায়, তার মানে মানে নেশা খেতে খেতে অবস্থা এরকম হয়ে গেছে।
এমন হয়ে গেছে।
হ্যাঁ, তাহলে আমাদের কি করা উচিত? মানে নেশা থেকে আমাদের বিরত থাকা উচিত।
বেরোতে থাকে
হ্যাঁ, আর আমাদের সমাজে যারা আছে, আপনার ছেলে মেয়ে বা আমাদের যারা পরিচিত আছে, যারা বিশেষ করে যুবক, মানে এরা কিন্তু আস্তে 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 মানে বিড়ি সিগারেট খেতে খেতে কিন্তু শুরু হয় নেশাটা।
নিঃশ্বাস।
হ্যাঁ, তা আমাদের উচিত হলো যে যে আমাদের যারা বাচ্চা, এরা কখন কোথায় যাচ্ছে, কার সাথে মিশতেছে, খারাপ কোনো ছেলেদের সাথে মিশে কিনা বা তাদের সাথে কোনো নেশা করে কিনা, আমাদের কিন্তু সবাইকে আসলে এই ফলো করা উচিত।
আপনারা যাকে দেখলেন, যার কথা শুনলেন, ওর নাম খোকা। ভাগ্যের কি নির্মম পরিহাস, ওর বাড়ি গাজীপুর রেল স্টেশনের ঠিক পূর্ব পাশে। খোকার দাদা ছিলেন এই এলাকার জমিদার। খোকার বাবা আজ মৃত। খোকা একা, বাড়িতে শুধু ওর বৃদ্ধ মা ছাড়া আর কেউ নেই। একসময় খোকা সঙ্গদোষে বন্ধুদের সাথে নেশায় জড়িয়ে পড়ে। সেখান থেকে তার মা তাকে আর কোনোদিন ফেরাতে পারেনি, আর এজন্যই সে আজ জমিদার থেকে পথের ভিখারি।